7 বছর ধরে বিভিন্ন দেশ সুন্দরী এই নারীকে ধরার জন্য তাড়া করছে, কারণ তিনি প্রতারণা করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ক্রিপ্টো কুইনের খেতাব পাওয়া প্রতারক এই নারী এতটাই আলোড়ন তুলেছেন যে তাকে ধরতে পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা এফবিআই। মার্কিন সংস্থাটি ওই নারীকে ধরতে এর আগেও পুরস্কার ঘোষণা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। শেষবার ২০১৭ সালে তাকে প্রকাশ্যে দেখা গিয়েছিল। এরপর আর তার হদিশ মেলেনি। তাই এবার তাকে ধরতে পুরস্কারের পরিমাণ আরও বাড়িয়েছে এফবিআই। বিবিসি জানিয়েছে, 7 বছর ধরে বিভিন্ন দেশের পুলিশের চোখ ফাঁকি দিয়ে আত্মগোপনে রয়েছেন রুজা ইগনাতোভা। এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড লিস্টে থাকলেও এখনও তার নাগাল পায়নি মার্কিন কর্তৃপক্ষ। রূপবতী এই নারীকে ধরতে তাই দুই দুইবার পুরস্কার ঘোষণা করেছে এফবিআই। বুলগেরিয়ার ওই নারী প্রতারণা করে 48,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। রূপের জালে মোহিত করে ক্লায়েন্টদের মূল্যহীন ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করাতেন রুজা, আর এভাবেই হাতিয়ে নিতেন লাখ লাখ টাকা। এবার রুজাকে ধরতে তার মাথার মূল্য $50 লাখ নির্ধারণ করেছে মার্কিন পুলিশ। এফবিআই জানিয়েছে, রুজা হয়তো জার্মানির পাসপোর্ট ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাত, বুলগেরিয়া, জার্মানি, রাশিয়া, গ্রিস বা পূর্ব ইউরোপের অন্য কোনো দেশে ভ্রমণ করে যাচ্ছেন। এফবিআই আরও বলেছে, তার সঙ্গে সশস্ত্র গার্ড বা সহযোগী রয়েছে বলেও ধারণা করা হয়। নিজের আসল চেহারা লুকাতে প্লাস্টিক সার্জারিও করে থাকতে পারেন রুজা। 44 বছর বয়সী রুজা ইংরেজি, জার্মান ও বুলগেরিয়ান ভাষায় কথা বলতে পারেন। ওয়ান কয়েন নামে একটি কোম্পানি খুলে ব্যবসার ফাঁদ পেতেছিলেন রুজা। বুলগেরিয়া ভিত্তিক এই কোম্পানির মাধ্যমে কারি কারি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। অন্যের পকেট কেটে লন্ডনে পেন্ট হাউস কিনেছিলেন রুজা। $70 লাখ বেশি দিয়ে ডাবিনা নামে একটি প্রমোদতরীও কিনেছিলেন তিনি। 2017 সালের 25শে অক্টোবর বুলগেরিয়া থেকে গ্রিসের উদ্দেশ্যে রওনা করেন রুজা। এরপর যেন হাওয়ায় মিলিয়ে যান এই সুন্দরী রমণী। 2022 সালের জুন মাসে মোস্ট ওয়ান্টেড তালিকায় রুজার নাম ওঠায় এফবিআই। তখন তাকে ধরতে $2.5 লাখ পুরস্কারও ঘোষণা করে তারা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা রুজার এক সহযোগী সুইডিশ নাগরিক কার্ল গ্রিনউড গ্রেপ্তার হয়েছেন। তাকে গেল বছর মার্কিন এক আদালতে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু চতুর রুজা এখনও রয়েছেন ধরাছোঁয়ার বাহিরে। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা তাকে হন্য হয়েই খুঁজছে।
Shamima Chowdhury Shammi, BNA news 24।